আপনার জবানে সুবহানাল্লাহ থাকবে, অথবা আলহামদুলিল্লাহ থাকবে, অথবা আল্লাহু আকবার থাকবে, অথবা নফি ইসবাতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা জারি থাকবে। প্রমাণ তিরমিজি শরীফের দুই চার তিন এক, দুই হাজার চারশত একত্রিশ নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে বুসরিন কল জা আ'রাবিয়ুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ক্বালা আন তুফারিকা দুনিয়া ওয়া লিসানুকা রাতবুম মিন যিকরিল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে বুসরিন বলেন, আল্লাহর নবীর কাছে একজন গ্রাম্য লোক আগমন করলেন, অতঃপর আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আফদালু ইলাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে সবচেয়ে মাহবুব আমল কোনটি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? জবাবে আল্লাহর নবী ওই গ্রাম্য লোকটাকে বললেন, আনতুফারিকা দুনিয়া ও লিসানুকা রতবুম মিন যিকরিল্লাহ। আমার উম্মতেরা শোনো, তুমি যদি এমন অবস্থায় তোমার দুনিয়া ত্যাগ করবে যখন তোমার জবানে জিকরুল্লাহ জারি থাকবে, আল্লাহু আকবার বলেন, আনতুফারিকা দুনিয়া ও লিসানুকা রতবুম মিন যিকরিল্লাহ। আমার উম্মতেরা শোনো, তুমি দুনিয়া এমন হালাতে ত্যাগ করবা যখন তোমার জবানে রবের জিকির কি থাকবে, জারি থাকবে। তিরমিজি শরীফের তিন তিন সাত পাঁচ, তিন হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ওয়ান আব্দুল্লাহ ইবনে বুসরিন আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না শারায়াল ইসলামি কদ কাসুরাত আলাইয়া আই গলাবাত আলাইয়া। আব্দুল্লাহ ইবনে বুসরিন বর্ণনা করেন, আল্লাহর নবীর কাছে জৈনক ব্যক্তি আগমন করে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, ইসলামের বিধিবিধান আমার জন্য অনেক বেশি হয়ে গেছে, এত আহকামাত, এত বিধিবিধান পালন করা আমার পক্ষে সম্ভবপর নয়। ফাখবিরনি বিশাইইন আতাসাব্বাসু বিহি, ওগো আল্লাহর নবী, অনলি ওয়ান, মাত্র একটা আমলের কথা আপনি আমাকে বলবেন, যেই আমলটা আমি সুদৃঢ়ভাবে পালন করব। আল্লাহ রসুল বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। আমার সাহাবী শোনো, এক মাত্র আমল জানার জন্য আমাকে প্রশ্ন করেছো, আর একটা আমল হলো তোমার জিহ্বাটাকে, তোমার জবানটাকে সদা জিকরুল্লাহর কাজে ব্যস্ত করে রাখবা। জিকরুল্লাহর কাজে তুমি তোমার জবানটাকে ব্যস্ত করে রাখবা। কেউ যদি প্রশ্ন করেন জিকরুল্লাহর কাজে আপনার আলোচনা অনুযায়ী আমি জবানকে অনাগত দিনগুলোতে ব্যস্ত করে রাখলাম, আমার লাভ কি হবে, আমার উপকার কি হবে, আমার ফায়দা কি হবে? বা এক নম্বর ফায়দা হলো আপনি জিকরুল্লাহর কাজে আপনার জবানকে ব্যতিব্যস্ত করে রাখলে আপনি আল্লাহর স্মরণযোগ্য বান্দা হয়ে যাবেন। এর মানে হলো এমন এক বান্দা আপনি বনে যাবেন, আপনি যেমন আপনার রবকে আরামের ঘুমকে হারাম করে, কনকনে শীতকে অপেক্ষা করে রাতের মধ্য প্রহরে তাহাজ্জুদের যাই নামাজে তুমি যেমন তোমার রবকে স্মরণ করো, তোমার রবও তোমাকে স্মরণ করবে। প্রমাণ সূরা বাকারা বাকারার সূরা বাকারার একশত বাহান্ন নম্বর আয়াত, মাশহুর আয়াত, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, আমার বান্দারা তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে কি করব? স্মরণ করব। এই আয়াত থেকে বোঝা যায় জিকরুল্লাহর কাজে জবানকে ব্যস্ত করে রাখলে আমি আপনি আল্লাহর স্মরণযোগ্য বান্দা বনে যাব। মোহতারাম হাজিরিন, তিন দুই নম্বর ফায়দা হলো আপনার জীবনের অন্তিম মুহূর্ত যখন ঘনিয়ে আসবে তখন আপনার জবানে এই জিকরুল্লাহ জারি থাকবে। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে আল্লাহু আকবার। আপনার জীবনের অন্তিম মুহূর্ত যখন ঘনিয়ে আসবে তখন আপনার জবানে জিকরুল্লাহ জারি থাকবে, আপনার জবানে সুবহানাল্লাহ থাকবে, অথবা আলহামদুলিল্লাহ থাকবে, অথবা আল্লাহু আকবার থাকবে, অথবা নফি ইসবাতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা জারি থাকবে। প্রমাণ তিরমিজি শরীফের দুই চার তিন এক, দুই হাজার চারশত একত্রিশ নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে বুসরিন কল জা আ'রাবিয়ুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ক্বালা আন তুফারিকা দুনিয়া ওয়া লিসানুকা রাতবুম মিন যিকরিল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে বুসরিন বলেন, আল্লাহর নবীর কাছে একজন গ্রাম্য লোক আগমন করলেন, অতঃপর আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আফদালু ইলাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে সবচেয়ে মাহবুব আমল কোনটি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? জবাবে আল্লাহর নবী ওই গ্রাম্য লোকটাকে বললেন, আনতুফারিকা দুনিয়া ও লিসানুকা রতবুম মিন যিকরিল্লাহ। আমার উম্মতেরা শোনো, তুমি যদি অবস্থায় তোমার দুনিয়া ত্যাগ করবে যখন তোমার জবানে জিকরুল্লাহ জারি থাকবে। আল্লাহু আকবার বলেন। আনতুফারিকা দুনিয়া ও লিসানুকা রতবুম মিন জিকরিল্লাহ। আমার উম্মতেরা শোনো, তুমি দুনিয়া এমন হালাতে ত্যাগ করবা যখন তোমার জবানে রবের জিকির কি থাকবে, জারি থাকবে। আপনি ইচ্ছা করলেই কি আপনার জীবনের অন্তিম মুহূর্ত যখন ঘনিয়ে আসবে তখন কি আপনি এই জিকরুল্লাহর মাধ্যমে জবানকে ব্যস্ত করে রাখতে পারবেন? পারবেন না। তবে আপনি যদি আপনার গোটা হায়াতে জিন্দিগির মধ্যে জিকরুল্লাহর কাজে এই জবানকে ব্যস্ত করে রাখেন, তাহলে আশা করা যায় জীবনের অন্তিম মুহূর্ত আপনার যখন ঘনিয়ে আসবে তখন আপনার জবানে কার জিকির থাকবে? আরো আসতে বলেন, গুনাহ হবে না? আরো আসতে বলেন, বলেন গুনাহ হবে তো? জোরে বলেন, কার জিকির জারি থাকবে? আল্লাহর জিকির জারি থাকবে। কয় তিন নম্বর ফায়দা কি? কয় তিন নম্বর জিকরুল্লাহর কাজে জবানকে ব্যস্ত করে রাখলে তিন নম্বর ফায়দা হলো আপনার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? মানে গুনাহ করতে করতে যেই দিলটা পাথর থেকে আরো শক্ত হয়ে গেছে, আরো কঠিন হয়ে গেছে, কাসরতে বিজিক্রিল্লাহর বরকতে আপনার মুর্দা দিল জিন্দা হয়ে যাবে। প্রমাণ বুখারী শরীফের ছয় চার জিরো সাত, ছয় হাজার চারশত সাত নম্বর হাদিস। ওয়ান আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহ ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহ মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িতি। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, যারা জিকরুল্লাহর কাজে জবানকে ব্যস্ত করে রাখে আর যারা রাখে না, এদের দৃষ্টান্ত হলো মুর্দা আর জিন্দা। এর মানে হলো জিকরুল্লাহর কাজে জবানকে যারা ব্যস্ত করে রাখে ওরা হলো আধ্যাত্মিকভাবে জিন্দা, আর যারা ব্যস্ত করে রাখে না ওরা হলো আধ্যাত্মিকভাবে মুর্দা। এ হাদিস থেকে বোঝা যায় জিকরুল্লাহর কাজে জবানকে ব্যস্ত করে রাখলে শক্ত দিলটা নরম হয়ে যায়, মুর্দা দিলটা নরম হয়ে যায়, চোখে পানি চলে আসে। এই কথাটা বোঝানোর জন্য ঘটনা বলা যদিও আমার খেলাফে মেজাজ, কিন্তু আপনাদের উপকার হবে বলে আমি আশাবাদী। একটা ঘটনা শোনাই। শাইখুল মাশায়েখ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন নওজোয়ান প্রেশান হয়ে এসে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর ওলি, আমার কি যেন হয়ে গেছে, আমার কোনো কিছুই বোধগম্য নয়, আমার মন বলতেছে আমার কলবটা, আমার মনটা, আমার হৃদয়টা মনে হয় ঘুমন্ত, ঘুমিয়ে পড়েছে। শাইখুল মাশায়েখ ওই নওজোয়ানকে জিজ্ঞাসা করলেন, এ নওজোয়ান শোনো, কেমনে তুমি বুঝতে পারলে তোমার দিলটা ঘুমন্ত?
ওই নওজোয়ান শাইখুল মাশায়েখকে ডেকে ডেকে বললেন, আল্লাহর ওলি, এই যে আপনি বয়ান করেন, কোরআন সুন্নাহর আলোচনা করেন, আপনার বয়ান, আপনার কোরআন সুন্নাহর আলোচনা কত মানুষের চোখ দিয়ে পানি বের হয়ে যায়, আপনার আলোচনা শ্রবণ করে কত মানুষের হৃদয়টা বিগলিত হয়ে যায়, মোমের ন্যায় গলে যায়। ওগো আল্লাহর ওলি, আপনার বয়ান, আপনার কোরআন সুন্নাহর আলোচনা আমার দিলের উপরে কোনো প্রভাব বিস্তার করে না। শাইখুল মাশায়েখ বললেন, সত্যিকারের অর্থে তোমার দিলের অবস্থা যদি এমন হয়ে যায় তাহলে তোমাকে মনে করতে হবে তোমার দিলটা ঘুমন্ত নয়, বরং তোমার দিলটা মরে গেছে। কারণ হলো, ঘুমন্ত মানুষকে নাড়া দিয়ে জাগ্রত করা যায়, কিন্তু মুর্দা মানুষকে, যে লোকটা মরে গেছে এমন মরা মানুষকে নাড়া দিয়ে কখনো জাগ্রত করা যায় না। কোরআন আর সুন্নার বয়ান শোনার পরও তোমার দিলের উপরে যখন কোনো প্রভাব বিস্তার করে না, তখন তোমাকে বুঝতে হবে তোমার এই দিল ঘুমন্ত নয়, বরং তোমার এই দিল মরে গেছে। নওজোয়ান শাইখুল মাশায়েখের জবান থেকে হৃদয় কাঁপানো এই কথাগুলো শোনার পরে আরো পেরেশান হয়ে গেলেন। আল্লাহর ওলিকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর ওলি, আমার এ মুর্দা দিলটাকে আমি কেমনে জিন্দা করব? আমার এই শক্ত হৃদয়, আমার এই কলুষিত অন্তরটাকে আমি কিভাবে ইমানের আলো দিয়ে, রবের মহব্বত আর ভালোবাসা দিয়ে আলোকিত করব? শাইখুল মাশায়েখ বললেন, হে নওজোয়ান, তুমি কাসরতে বিজিক্রিল্লাহর আমল করো, জিকরুল্লাহর কাজে তোমার জবানকে যদি ব্যস্ত করে রাখতে পারো, তাহলে কাসরতে বিজিক্রিল্লাহর আমলের বরকতে তোমার মুর্দা দিলটা জিন্দা হয়ে যাবে। তুমি যদি বেশি বেশি জিকির করো তাহলে এই শক্ত দিলটা কি হয়ে যাবে? নরম হয়ে যাবে। মুর্দা দিলটা কি হয়ে যাবে? জিন্দা হয়ে যাবে। কারণ হলো, কয় যারা জিকরুল্লাহর আমল করে, এই জাকেরের ধারের কাছে ইবলিশ শয়তান থাকার মতো কোনো পাওয়ার, কোনো ক্ষমতা তার অবশিষ্ট থাকে না। মুসান্নাফে ইবনে আবি সাইবার চৌত্রিশ হাজার সাতশত চুয়াত্তর নম্বর হাদিস। এই দুইটা ছোট ছোট হাদিস বলে আলোচনা শেষ। ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদামা ফাইদা যাকারাল্লাহ খনাসা। আল্লাহর নবী বলেন, আওলাদে আদমের দিলের উপরে ইবলিস শয়তান জেকে বসে, প্রভাব বিস্তার করে। ফাইদা জাকারাল্লাহ, যখন আওলাদে আদম জিকির করে খনাসা, তখন শয়তান পালায়ন করে।
জবান নামক মরণ অস্ত্র, এটাকে সংযত রাখতে হবে, স্কেল মেপে কথা বলতে হবে, অসংযত হয়ে কথা বলা যাবে না। জবানকে জিকরুল্লাহর কাজে ব্যস্ত করে রাখতে হবে। অসংযত হয়ে কথাবার্তা বললে, লাগামহীনভাবে আমরা যদি কথাবার্তা বলি, তাহলে এই জবান নামক মরণ অস্ত্রের কারণে বা অসংযত কথাবার্তায় আমাদের মুখের উপরে উপর করে অথবা নাকের উপরে উপর করে আল্লাহর জাহান্নামে কি করবে? নিক্ষেপ করবে। এই জবান আপনার জন্য জান্নাত, আবার এই জবান আপনার জন্য জাহান্নাম। জবানের সঠিক ব্যবহার করতে পারলে আপনি জান্নাতি হয়ে যাবেন, জবানের অসঠিক ব্যবহার করলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আপনারা জানেন জানেন সময়ের সবচেয়ে আলোচিত এদেশের একজন মহাবীর, এদেশের জুলাই বিপ্লবের আপনার প্রথম সারির একজন, এদেশের একজন নায়ক আমাদের শরীফ ওসমান হাদি ভাই। শরীফ ওসমান হাদি ভাই তার জীবনের অন্তিম মুহূর্ত ঘনিয়ে আসার আগ পর্যন্ত এই জবানকে সে ব্যবহার করেছে দেশের পক্ষে। কথা বলতে হবে ঠিক না বেঠিক? এই জবানকে ব্যবহার করেছে ইমানের পক্ষে, এই জবানকে ব্যবহার করেছে বাংলার জমিনে, বাংলার জমিনের ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলামী খেলাফত কায়েম করার জন্য, যার কারণে শরীফ ওসমান আমাদের মাঝে নাই, কিন্তু আঠারো কোটি মুসলিম উম্মার কলিজায় শহীদ ওসমানের ভালোবাসা আর মহব্বত আছে না নাই?